কিছুদিন আগেও যে জেনারেশনকে বলা হতো টিকটকার, নেশাগ্রস্ত, মোবাইল অ্যাডিক্টেড, এদের দিয়ে কিছু হবে না, এদের ভেতর দেশপ্রেম নেই, এদের ভবিষ্যৎ অন্ধকার, আরও কত কি। কিন্তু মাত্র কয়েকদিনে এই জেনারেশনের ছেলেমেয়েরা যা করে দেখিয়েছে, এরপর এদের নিয়ে কোনো কথা বলার সাহস কারো নেই। উল্টো সবাই এখন তাদের সেলুট দিচ্ছে। হ্যাঁ, আমি কথা বলছি জেনারেশন জেড অথবা জেনজিদের নিয়ে। ১৯৯৫ সাল থেকে ২০১০ সালের ভেতর যাদের জন্ম তাদের জেনজি বলা হয়। এদের আগে এসেছে silent generation, boomer, generation X, millennial generation. কিন্তু জেনজি বড় হয়েছে সম্পূর্ণ আলাদা ধাঁচে। ওদের জীবন চলে সোশ্যাল মিডিয়া আর ইন্টারনেটে। ওদের নেই কোনো বর্ডার, ওরা গ্লোবাল সিটিজেন। ওদের লার্নিং সোর্স বা শেখার মাধ্যম হচ্ছে ওরা নিজেরাই। ওরা যে কোনো কিছু খুব দ্রুত শিখতে চায়। যে IT sector নিয়ে আমরা বড়াই করি, এই সেক্টরের লাইফলাইন হলো এই জেনজি। সাম্প্রতিক সরকারের পতন ঘটিয়ে নতুন সরকার গঠন করে দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা, ট্রাফিক পুলিশ না থাকায় ট্রাফিকের কাজটি খুব নির্ভুলভাবে করে যাওয়া, বাজার মনিটরিং করা, ইভেন আরও কত কি যে তারা করছে। আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানে কি এগুলো শেখানো হয়? না, হয় না। তাহলে ওরা এগুলো শিখলো কিভাবে? ওরা নিজে নিজে শিখেছে। মাসে লাখ লাখ টাকা কামাচ্ছে ওদের স্বশিক্ষা দিয়ে, যা পুরনো প্রজন্মের মানুষের কাছে কল্পনাতীত। তাই আমরা এখনও প্রাচীন আমলের শিক্ষা ব্যবস্থা নিয়ে বড়াই করি। স্বনির্ভরতা এবং স্বশিক্ষা এই দুইয়ের কারণে এদের আত্মমর্যাদা অনেক বেশি। আপনি তাদের অপমান করতে পারবেন না পূর্ববর্তী জেনারেশনের মতো। এরা ২০ লাখ টাকা ঘুষ দিয়ে ১৫,০০০ টাকা বেতনে চাকরি করতে চায় না। এরা বাপ মায়ের থেকে ২০ লাখ টাকা নিয়ে বছর শেষে সেটাকে কোটি টাকায় রূপান্তর করার চেষ্টা থাকে। ৯০ দশকের শিক্ষিত কাউকে কি কখনো রাস্তার পাশে খাবার বিক্রি করতে দেখেছেন কিংবা টি শার্ট? এরা এটা করে। 90s জেনারেশনের মতো এরা কোনো কাজকে ছোট করে দেখে না। উদ্যোক্তা মনোভাব এবং আয়ের ছোট ছোট মাধ্যমের প্রতি আগ্রহী হওয়ার কারণে এই জেনারেশনকে সাইড হাসেল জেনারেশনও বলা হয়ে থাকে। ইন্টারনেটকে কাজে লাগিয়ে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ের উত্থানটা হয়েছে মূলত এদের সময়টাতে। অধিকাংশ তরুণরা শুধুমাত্র অতিরিক্ত আয়ের জন্য নয়, বরং ফুল টাইম চাকরি হিসেবে এই কাজগুলোতে নিয়োজিত থাকে। প্রজেক্টের সময়সীমাতে স্বাধীনতা থাকায় পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের প্রতি তাদের একরকম আবেগ কাজ করে। প্রযুক্তি নির্ভর ছোট ছোট দক্ষতা বা গিগ কেন্দ্রিক হওয়ায় প্রজেক্টগুলোতে থাকে যথেষ্ট বৈচিত্র্য। পাশাপাশি সুযোগ থাকে নিজের পারদর্শিতাকে নিলামে তোলার মাধ্যমে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার। যেমন graphic design, search engine optimization, video এডিটিংয়ের মতো কাজগুলো ঘরে বসেই দেশ বিদেশের নানা ক্লায়েন্টদের নিকট জমা দেওয়া যায়। আপওয়ার্ক, ফাইবার, অ্যামাজন ও ইটসি এর মতো প্ল্যাটফর্মগুলো ফ্রিল্যান্সিংয়ের মূলধারার মার্কেট প্লেস। এগুলোতে কাজ করার মাধ্যমে বেশ কম সময়ের মধ্যেই নিজেদের যোগ্যতা ও কাজের গুণগত মান বৃদ্ধি করে নেওয়া যায়। ক্লায়েন্ট খোঁজার পাশাপাশি নিজেকে রীতিমতো একটি ব্র্যান্ড হিসেবে উপস্থাপন করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম ও লিঙ্কডইনের মাধ্যমে ফ্রিল্যান্সাররা ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করে বিশ্বব্যাপী কাঙ্ক্ষিত ক্লায়েন্টদের কাছাকাছি পৌঁছাতে পারে। সব মিলিয়ে আর্থিকভাবে সচ্ছলতা ও স্বাধীনতার সন্নিবেশ ঘটায় এই মুক্ত পেশা অচিরেই দখল করে নিয়েছে ঐতিহ্যবাহী পেশাগুলোর জায়গা। ফলে এই জেনারেশন কিছুতেই একক নিয়োগকর্তার উপর নির্ভর করতে রাজি নয়, বরং সুপ্ত উদ্যোক্তা মানসিকতা প্রতিনিয়ত তাদের ধাবিত করে ব্যবসায়িক কার্যক্রমের দিকে। জেনজিদের উল্লেখযোগ্য আরেকটি বৈশিষ্ট্য হলো এরা যা চায় সরাসরি বলে, যা করতে চায় সরাসরি করে, ঘোরানো পেঁচানো অভ্যাস তাদের নেই। এই জেনারেশনের ডিসিশন মেকিং খুব ফাস্ট। ধরো অফিসের বস তাকে গুরুত্ব দিচ্ছে না বা তার চাহিদা মেটাচ্ছে না, এই অবস্থায় ওরা সরাসরি ওই বসের উপরের লেভেলের বসের কাছে তাদের দাবি নিয়ে যাবে, ইমেল করবে অথবা লিঙ্কডইনে সরাসরি যোগাযোগ করবে। এরপরেও না হলে সরকারি চাকরি ছেড়ে দেবে। জেনজি এর অন্যতম একটি শক্তি হলো তাদের সৃজনশীলতা ও নিজস্ব চিন্তা। এরা সবসময় নিজেকে বিশ্বাস করে এবং নিজের মতামতকে গুরুত্ব দেয়। এরা যা চায় সেটা অর্জন করার ক্ষমতা এদের আছে। তুমি যদি এই প্রজন্মের একজন হও তবে তুমি জানো যে তুমি কোনো সাধারণ মানুষ নও। তোমার মধ্যে আছে উদ্ভাবনী শক্তি, চ্যালেঞ্জ গ্রহণ করার মানসিকতা এবং সবচেয়ে বড় কথা সাহস। তোমরা বড় হয়েছো এমন একটি সময়ে যখন প্রযুক্তি আর তথ্য সবার হাতের মুঠোয়, তাই তোমাদের কাছে কোনো সীমাবদ্ধতা নেই। তোমরা জানো কিভাবে নিজেকে নতুন করে গড়ে তুলতে হয়, কিভাবে শিখতে হয় এবং কিভাবে লড়াই করে জয়ী হতে হয়। তোমরা চাকরির জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে থাকার প্রজন্ম নও, তোমরা সেই প্রজন্ম যারা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ তৈরি করে। তোমরা বিশ্বাস করো কঠিন কাজগুলোই সবচেয়ে বেশি মজার। তোমরা ছোট কাজকে ছোট করে দেখো না, কারণ তোমরা জানো বড় স্বপ্নের শুরু হয় ছোট পদক্ষেপে। তোমরা প্রযুক্তি ব্যবহার করে শুধু নিজেকে নয়, সারা পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষমতা রাখো। তোমাদের সৃজনশীলতা, উদ্ভাবনী চিন্তা এবং সমস্যা সমাধানের ক্ষমতা তোমাদেরকে বাকিদের থেকে আলাদা করেছে। তুমি সেই প্রজন্ম যারা কোনো বাধা মানে না। সমাজের সেকেলে নিয়মকানুনগুলো তোমাদের কাছে কিছুই না, কারণ তোমরা নতুন নিয়ম তৈরি করতে জানো। তোমাদের সাহস এবং আত্মবিশ্বাসের কাছে সবাই হার মানবে। তুমি যদি কিছু করতে চাও তাহলে থেমে থেকো না। তোমার ইচ্ছা, তোমার শক্তি সবকিছু একসাথে নিয়ে এগিয়ে যাও, কারণ তোমাদের হাতেই আগামী দিনের পৃথিবীর চাবি। সবশেষে বলতে চাই, আমি নিজেও একজন জেনজি, তাই আমি গর্বিত। সেই সাথে গর্বিত আমি একজন বাংলাদেশি জেনজি।
গুলি খাইছে, গুলি খাইছে একটা। গুলি খাইছে, গুলি খাইছে একটা।